আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। আমার মাওলা কি সুন্দর আসমান বানাইছে, সাতম আসমানকে কিভাবে সাজাইছে। আমার মাওলা এত বড় সূর্যটাকে তেরো লক্ষ গুণ দুনিয়ার চেয়ে বড় সূর্যটাকে কিভাবে চালাইছে। আমার মাওলায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটাকে কিভাবে উঠাইছে। আমার মাওলায় কোটি কোটি তারকাকে কিভাবে চালাইছে। আমার মাওলায় কিভাবে বাতাস চালায়, কিভাবে সাগরের থেকে জোয়ার উঠায়। হাল তারা মিন ফুতুর, দেখো গাছের মধ্যে কোনো ভুল আছে কিনা, দেখো মাছের মধ্যে কোনো ভুল আছে কিনা, তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে কিনা। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ বেয়াকুফ, তুই মাওলাকে খোঁজার জন্য কোথায় যাও? আমেরিকা যাওয়ার দরকার নাই, রাশিয়া যাওয়ার দরকার নাই, চীন যাওয়ার দরকার নাই, সূর্যের দেশে যাওয়ার দরকার নাই। মাওলাকে দেখতেছে অফি আনফুসিকুম, মাওলা তো তোর মধ্যেই আছে, তুই কেন দেখো না, কেন খেয়াল করো না? তোমার ভাই মায়ের গর্ভের থেকে আসছে, সে অন্ধ, তুমি কেন চক্ষুওয়ালা? তোমার ভাই তুমি একই মায়ের গর্ভের থেকে আসছো, তোমার চেহারা সুন্দর, তোমার ভাইয়ের চেহারা কালো কেন? একই বাবা একই মা, তোমার জেহেন এত ভালো, তোমার ভাই কেন জেহেনি না, সে কেন মুখস্থ করতে পারে না? একই ভাই একই বাবা একই মায়ের গর্ভের থেকে আসছো, তুমি কেন ধনী, তোমার ভাই কেন গরিব? তুমি কেন জজ, তোমার ভাই কেন আসামি? তুমি কি একদিনও চিন্তা করো নাই যে বাবা তোমার, যে তোমার জজ ভাইয়ের বাবাও সে, তোমারও মা সে, কিন্তু তুমি কেন এত অপমানিত? তুমি মানে কেন এত অপদস্থ? এ আমার যুবক বাবারা, ছাত্র বাবারা, আসলে মূল ব্যাপারটা হলো আমরা দুনিয়ার চিন্তা করতে করতে দুনিয়ার দিকে চক্ষু উন্মোচন করতে করতে মাওলার কথা ভুলিয়া গেছে। আমাদের চলন ফলন দেখলে মনে হয় কোনোদিন মরবই না, কবরে যাবই না, কিয়ামত হবেই না, মিজান আবার কিসের? এজন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সবাইকে স্মরণ করার জন্য তার বুখারীর শেষ বাব ও নাদাউল মাওয়াজিন আল কিসতাল ইয়াউমিল কিয়ামা, ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফের ন্যায়ের একটা মিজান স্থাপন করবে। সেই মিজানের মধ্যে, পাল্লার মধ্যে বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজকে ওজন করা হবে। আল্লাহ মাফ করিয়া দাও। ও স্কুলের ছাত্র বাবারা, ও আমার কলেজের ছাত্র বাবারা, ও আমার পর্দালয় মা বোনেরা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আমল নামাকে ওজন করবে। এখন প্রশ্ন হলো, কোন বছরের আমল নামা, কোন সময়ের আমল নামা, কোন জমানার আমল নামা? তুমি কি মনে করছো রাত্রে আমল নামা আল্লাহ পাক ওজন করবে, দিনেরটা করবে না? আবার দিনেরটা করবে, রাত্রেরটা করবে না? এই বছরেরটা করবে, গত বছরটা করবে না? না, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, বালেগ হওয়ার বালেগ হওয়ার বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যা কিছু করছো, যা কিছু দেখছো, সব কিছু ওজন করাবে। আল্লাহ মাফ করিয়া দাও। আজকে স্কুলের ছাত্র বাবাদের হাল হাকিকাত দেখলে মনে হয় এরা কোনোদিন মরবেই না। আমার কলেজের বাবাদের অবস্থা দেখলে মনে হয় এরা কোনোদিন মুসলমান হবেই না। ইউনিভার্সিটির বাবাদের দেখলে মনে হয় মন কিন্নি করে এদেরকে সুয়াল করবে না। আমার রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অনেক কুলি মজদুর বাবাদেরকে দেখলে মনে হয় এদেরকে আল্লাহ কোনো প্রশ্নই করবে না। আমার বড় লোকদের অবস্থা দেখলে মনে হয় আল্লাহর সাথে চুক্তি করিয়া ফেলাইছে। আমার মা বোনদের অবস্থা দেখলে মনে হয় জান্নাতে তারা চলিয়াই গেছে। আল্লাহ, এ আমার স্কুল কলেজের বাবারা, ও বেনমাজি বাবারাও, আমার বেপর্দা মা বোনেরা, আমার ফের রাগ করিও না বাবা, তুমিও যেই কবরে রওনা করছো আমি একই কবরে রওনা করছি। ও আমার বাবারা, ও আমার মারা, তোমাদের কাছে যেই প্রশ্ন হবে, এখানে যত আলেম দেখো একই প্রশ্ন হবে। তোমাদের কাছে যেই প্রশ্ন হবে সাহাবাদের কাছে একই প্রশ্ন হবে। তোমাদের কাছে যেই প্রশ্ন হবে বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহর কাছে একই প্রশ্ন হবে। মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। স্কুলের ছাত্রদের কাছে একই প্রশ্ন, কলেজের ছাত্রদের কাছে, ইউনিভার্সিটির ছাত্রদের কাছে, বিএনপির লোকদের কাছে, আওয়ামী লীগের লোকের কাছে, জাতীয় পার্টি, কমিউনিস্ট, চরমোনাইওয়ালাদের কাছে, তুমি যেই দল করো নেই কেন প্রত্যেকের কাছে একই প্রশ্ন।
তাহলে এক দলে কেন নামাজ পড়বে, এক দলে কেন নামাজ ছাড়িয়া দিবা? এক দলে কেন রোজা রাখবা আর এক দলে কেন রোজা রাখবা না? এক দলে কেন দাড়ি রাখবা আর এক দলে কেন দাড়ি কাটবা ছাটবা? এক দলে সুন্নাত অনুযায়ী চলবা আর এক দলে সুন্নাত কেন পছন্দ করবা না? আসলে আমাদের শয়তানে পাইছে আর কিছু না। বাবারে, তোমাকে আমাকে শয়তানে পাইছে। শয়তান আল্লাহর কাছে কসম করছে, আল্লাহ যে আদমের জন্য চিরতরে জাহান্নামী হয়ে গেলাম, ওদেরকে জাহান্নামে না নিয়ে আমি ছাড়বো না। আমার মাওলায় ডাক দিয়া শয়তান বলে, শয়তান, আমার আদম সন্তানকে তুই ধাক্কাইতে ধাক্কাইতে তুই জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে আমার বান্দা আমার বান্দি আমাকে ডাক দেয়, আল্লাহ আল্লাহ আমাকে ধরো। আমার বান্দা বান্দি আমার দিকে হাত প্রসারিত করতে দেরি, হাত বাড়াইতে দেরি, আমি মাওলা হাতকে খপ করে ধরতে দেরি করব না।